বলিউড দুনিয়ায় অর্থাৎ হিন্দিতে শার্লক হোমসকে পর্দায় নিয়ে আসছেন ওপার বাংলার নির্মাতা সৃজিত মুখোপাধ্যায়। ২৬ জুলাই প্রথম প্রহরে অন্তর্জালে মুক্তি পেল সিনেমাটির ফার্স্ট লুক। বইয়ের পাতা থেকে হিন্দি সিনেমার পর্দায় কাকে দেখা যাবে বিশ্বনন্দিত গোয়েন্দা শার্লক হিসেবে, তা নিয়ে আলোচনার অন্ত ছিল না। তবে ফার্স্ট লুকে দেখা গেল, কোনো বাঙালি অভিনেতাকে এই চরিত্রের জন্য ভরসা করেননি সৃজিত। এর জন্য তিনি বেছে নিয়েছেন বলিউড অভিনেতা কে কে মেননকে। শেখর হোম নামের গোয়েন্দা চরিত্রে দেখা যাবে বলিউডের এই অভিনেতাকে। জিও সিনেমাতে মুক্তি পাবে সৃজিতের এই সিনেমা। ২৬ জুলাই নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি মোশন পোস্টার শেয়ার করে সৃজিত মুখোপাধ্যায় লিখেছেন, সব ছবিগুলোকে একসঙ্গে জুড়ে ফেলুন আর আপনি বুঝতে পারবেন একমাত্র এই মানুষটাই সমস্ত রহস্যের সমাধান করতে পারেন। জানা গেছে এই সিনেমায় ওয়াটসনের চরিত্রে দেখা যাবে রণবীর শোরেকে। তাছাড়া এতে আরও থাকবেন রসিকা দুগ্গল, কৃতি কুলহারি, দেবেন্দু ভট্টাচার্য সহ অনেকে। ওপার বাংলার ওটিটি প্ল্যাটফর্মের জন্য একাধিক ফেলুদা সিরিজের গল্প নিয়ে কাজ করেছেন সৃজিত। আবার ব্যোমকেশও পরিচালনা করেছেন এই নির্মাতা। বিশ্বজুড়ে জনপ্রিয়তার নিরিখে ফেলুদা ব্যোমকেশের চেয়েও বহুগুণ এগিয়ে শার্লক হোমস। তাই সৃজিতের হাতে শার্লক হোমসের ভারতীয় সংস্করণ তৈরি হলে মন্দ হবে না বলে মনে করছেন ভারতীয় চলচ্চিত্র বিশ্লেষকরা। এর আগে বলিউডে দুটি ছবি বানিয়েছেন সৃজিত, যার মধ্যে একটি হলো সাবাস মিঠু, যাতে অভিনয় করেছিলেন তাপসী পান্নু, আর বেগম জানে দেখা গিয়েছিল বিদ্যা বালানকে, যা ছিল বাংলার রাজকাহিনীর হিন্দি রিমেক।